এই মুহূর্তে সবথেকে বড় খবর, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস করলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করলো বিনীত জিন্দাল নামে একজন ব্যক্তি, একজন আইনজীবী, যার বাড়ি শিলিগুড়ি। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। যে নতুন আপডেট নিয়ে এসেছি একদম, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করলো এক ব্যক্তি। যে যে ধারাগুলো দিয়েছে, আইপিসি সেকশন নাম্বার একশো বাহান্ন, একশো ছিয়ানব্বই, একশো তিরানব্বই, একশো বিরানব্বই, তিনশো বাহান্ন, তিনশো তেপ্পান্ন, এই ধারাগুলোর উপর কেস দিয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছিল, সেই মন্তব্যে মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সবাই মন্তব্য দিয়েছে, সবাই কড়া প্রতিবাদ জানিয়েছে এবং এবং এই মন্তব্য জেরে সারা দেশ তোলপাড় হয়েছে। মমতা ব্যানার্জি কি বলেছে আপনারা শুনে নিন নিজে কানে।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
শুনলেন আপনারা মমতা ব্যানার্জি কীভাবে সারা দেশে বিভ্রান্তি ছড়াচ্ছে। এখন আপনাদেরকে শোনাবো যে কেস করেছে দিল্লি পুলিশের কাছে বিনীত জিন্দাল, সেই আইনজীবী কি বলছে আপনারা একটু শুনুন।
अगर बंगाल जलेगा तो देश के और भी राज्य जलेंगे। सिटिंग मुख्यमंत्री द्वारा क्या संवैधानिक रूप से सही है? कहीं ना कहीं ममता बनर्जी ने अपने इस भाषण में लोगों को भड़काने की बात की। इसी को लेकर मैंने आज दिल्ली पुलिस कमिश्नर को एक पत्र दाखिल किया है, जिसमें मैंने ये मांग की है कि ममता बनर्जी के ऊपर देशद्रोह, लोगों को भड़काने और लोगों को उकसाने के तहत मामला दर्ज किया जाए, एफ I R दर्ज की जाए और एक्शन इनिशिएट किया जाए।
শুনলেন আপনারা বিনীত জিন্দাল তিনি কি বললেন, এবং এই যে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন সেই মন্তব্যের জোরে মুখ্যমন্ত্রীর অবস্থা খুব খারাপ রয়েছে। এবং আরেকটি খবর আপনাদেরকে দিয়ে রাখি, এই রাষ্ট্রপতি আমাদের রাজ্যে আসতে চলেছে। রাষ্ট্রপতি এবং কড়া মন্তব্য করেছে আর মেনে নেওয়া যাবে না। পশ্চিমবঙ্গে তৃণমূলের খুবই ঘনিষ্ঠ দিন এগিয়ে আসছে। নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।